পিমত ভাগবতম রসমালায়ম। আজকে একটি শ্লোক দিয়ে এই ইয়েটা করি। এই নিগম কল্পতরুর গলিতম ফলম সুখমুখামৃত দ্রব্য সংযুতম পিমত ভাগবতম রসমালায়ম মুহুর রসিকা ভুবি ভাবুকা। বলছে এ কারা শোনে, এই ভাগবত কারা শোনে? বলছে মুহুরহ রসিকা ভুবি ভাবুকা। বলছে যারা রসিক, যারা ভাবুক, যারা তাকে নিয়ে ভাবে, যারা রসিক তার কথা চিন্তা করে সবসময়, রসিক তারাই একমাত্র শ্রবণ করে। তাকে চিন্তা করে, যে চিন্তা করতে হবে তাকে, তাকে শুনতে হবে, তাকে ভাবতে হবে, তাই না? তা একটি বৃন্দাবনের গোপীরা একদিন ভগবান ভগবানের সঙ্গে যে একটি বাঁশি থাকে তো, বাঁশি, তা বাঁশি থাকে, বাঁশিকে জিজ্ঞাসা করছে গোপীরা, বলছে বাঁশি তোমার এত ভাগ্য কি করে হলো? তুমি তো ভগবানের অধরে থাকো, মুখে আর কি অধরে থাকে ভগবানের বাঁশি। বলছে তোমার এ ভাগ্য কি করে হলো? তুমি ভগবানের অধরে থাকো, তুমি তুমি কি পুণ্য করেছো, এত পুণ্য করেছো, তুমি ভগবানের অধরে থাকো, তুমি কি করেছো একটু বলো না শুনি। তখন বাঁশি বলছে দেখো আমার যা হয়েছে তোমরা তা সহ্য করতে পারবে তো? বলছে একটু বলো শুনি। তুমি ভগবানের অধরে থাকো, অধরামৃত সবসময় তুমি পাচ্ছ ভগবানের, আমরা তো তা পাচ্ছি না। গোপীরা কথা বলছে বাঁশিকে। তখন বাঁশি বলছে দেখো আমি ছিলাম একটি ঝাড়ের মধ্যে, বাঁশের ঝাড়ে ছিলাম আমি। তা বাঁশের ঝাড়ে যখন ছিলাম, কীরকম বাঁশের ঝাড়ে, আমরা সংসারে কিন্তু সব বাঁশের ঝাড়ের মধ্যেই সবাই কিনে আছি না, একটা বাঁশের ঝাড়ের মধ্যে কিন্তু আমরা আছি সব, আছি কি না? ভালো করে শুনবেন এই যে কথাগুলি, এই কথাগুলি কিন্তু এক একজন টিকা করেছে, মানে মানে এত গুরুত্বপূর্ণ কথা। হ্যাঁ, এই কথা মানে ভালো করে যদি আপনি শোনেন, শ্রবণ করেন, তাহলে আপনার মঙ্গল হবেই হবে, একদম গ্যারান্টি। হ্যাঁ, তা বলছে বাঁশি তোমার কি করে এই এত ইয়ে হলো, এ ভাগ্য হলো? বলছে দেখো আমি যখন সংসারে ছিলাম, মানে বাঁশের ঝাড়ে যখন আমি ছিলাম, এই বাঁশের ঝাড়ে থাকাকালীন এই সংসারের তিতাব জালে আমরা সবাই রয়েছি, নানান রকমের পুত্র পরিজন, ছেলে মেয়ে, হুম, নানান রকমের সুখ শান্তি ব্যথা, এই যে আমরা নানান রকমের আমাদের দেহের ব্যথা, সংসারের ব্যথা, এই যে সারাদিন আমরা আলোচনা করি, দেখবেন একজন আরেকজনের সঙ্গে আলোচনা করে তোমার বউ কি করছে, তোমার শাশুড়ি কি করছে, অমুক বলে তোমার বউ ছেলে কি করছে, এই যে কথা বলে ছেলেটা আমাকে এই হয়েছে, মেয়েটার এই হয়েছে, অমুক হয়েছে, এই যে কথা, এই সংসারের কথা দেখবেন সব ব্যথা, ব্যথা কি না? বলছে কৃষ্ণ কথাই কথা, বাদ বাকি সব ব্যথা।
কৃষ্ণ কথাই কথা, বাদ বাকি সব ব্যথা, সংসারের কথা সব ব্যথা। দেখবেন ব্যথা, আমার আজকে এই ব্যথা হয় গো, কোমরে ব্যথা, আমার আজকে ঠ্যাঙে ব্যথা, হাঁটুতে ব্যথা, আমার আজকে বুকে ব্যথা, আমার এই করতে যেতে হবে, এই সার্জি সার্জিক্যাল হবে, অমুক তমুক, এই নানান রকম আর কি, এই সব ব্যথা। এই শান্তি নাই, ছেলে এই করে, মেয়ে এই করে, বৌমা কথা শোনে না, শাশুড়ি কথা শোনে না, শাশুড়ি গালাগালাজ করে, এই নানান রকমের ব্যথা সংসারের, তাই না? কিন্তু কৃষ্ণ কথাই হচ্ছে কথা, তাই না? তা বাসি বলছে দেখো সংসারে আমি এই ব্যথার মধ্যেই রয়েছি, তো ব্যথাটাকে আমি কি করে সরলাম? বলছে আমি সাধুগুরুর সঙ্গ করতে করতে তখন আমি এই সংসারে বাঁশের ঠাট থেকে আমায় কেটে দিল। মানে এই ভাগবত শ্রবণ, গীতাপাঠ শ্রবণ, হরিনাম শ্রবণ এবং ভক্ত সঙ্গ করতে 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 সংসার থেকে দেখবেন একদিন বৈরাগ্য এসে যাবে। বৈরাগ্য আসার পরে এই সংসার থেকে আপনি আলাদা হয়ে যাবেন, দেখবেন, তাই না? তা বাসি বলছে আমি সংসার থেকে একদিন আলাদা হয়ে গেলাম। ভালো করে শুনবেন কথাগুলো, ব্যাখ্যাগুলো কেমন দিয়েছে। ওই সংসার থেকে আমি আলাদা হয়ে গেলাম এইভাবে। তা আলাদা হওয়ার পর তখন আমি কি করব? তখন আমাকে আমার আমাকে কেটে নিয়ে গিয়ে ভালো করে আমাকে সাইজ করে চাষলো, চাষলো আমাকে চাষলো কীরকম দেখবেন, সংসার থেকে কেউ বেরিয়ে গেলে পরে তারা তার বৈরাগ্য যখন চলে আসে, বৈরাগ্য আসার পরে সে যখন সংসার থেকে বেরিয়ে যায়, নানান রকমের পথে ঘাটে থাকে, নানান রকম তার কষ্ট হয়, সে কষ্ট ভোগ করে। আমরা মনে করি হয়তো সে কষ্ট পাচ্ছে না, কিন্তু কষ্ট করছে, সে কষ্ট ভোগ করছে। হ্যাঁ, তা বলছে আমার মধ্যে যে কঞ্চিগুলো ছিল, দেখবেন কঞ্চি দেখবেন বাঁশটার থেকে যখন বাঁশটা কাটার পরে বাঁশটাকে চেঁচে আর কি পুরো সুন্দর করছে আর কি, সুন্দর করার জন্য চাষতে হয়, চাষলে পরে সুন্দর হয়। তা আমাকে যখন চাষলো আমি আস্তে আস্তে সুন্দর হলাম, সাধুগুরুর সঙ্গ করলাম, করতে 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 আমি সেই সুন্দর দেহ রূপ পেলাম। পাওয়ার পরে আমাকে নিয়ে গেল, আমাকে রোদের মধ্যে ফেলে রাখলো, রোদে ফেলে আমাকে শুকোলো। বাসি বলছে আমাকে শুকোলো কীরকম? বলছে রাস্তাঘাটে যেখানে সেখানে পড়ে থাকি, রাস্তাঘাটে দেখবেন সাধুরা যেখানে সেখানে পড়ে থাকে, খাবার ঠিক নেই, চানের ঠিক নেই, কোনো কিছু ঠিক নেই, যেখানে সেখানে যেরকম অবস্থায় পড়ে থাকে। হুম, বলছে আমি শুকোলাম সংসার থেকে সরে গিয়ে। তা শুকোবার পরে তারপরে কি করেছে জানো? বলছে কি করেছে? বলছে তারপরে আমাকে গরম রড দিয়ে আমাকে ছেক করেছে, ছেক করে আমাকে ফুটো করেছে, এক একটি ফুটো করেছে, একটি একটি করে ফুটো করেছে, দশটি ফুটো করেছে। এই যে আমার একটু আগে বললাম না দশ ইন্দ্রিয়, এই দশ ইন্দ্রিয়কে রপ্ত করতে হয়।
পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোকে রপ্ত করতে হয়। যেমন ধরুন এই রামচন্দ্রের বাবার নাম কি ছিল? দশরথ ছিল তো? দশরথ কেন ছিল তার দশরথ নাম? রামচন্দ্র কেনই এ বা এসেছিল তার সেই সংসারে? যে ব্যক্তি দশ ইন্দ্রিয়কে রপ্ত করতে পেরেছে তার ঘরেই ভগবান এসেছেন। এই দশ ইন্দ্রিয়কে আমরা কতটুকু রপ্ত করতে পেরেছি? আমরা দশ ইন্দ্রিয়কে রপ্ত করতে পারছি না বলে আমাদের ঘরে ভগবান আসে না, আমাদের ভক্তি নাই। আমাদের ইন্দ্রিয়কে রপ্ত করতে হবে, জব্দ করতে হবে। একজন, একটু মাঝখানে একটু অন্য কথা বলি, একজন সাধু বাবা তার শিষ্য শিষ্যকে বলছে, দেখো আমার খুব জিলাপি খেতে ইচ্ছে করছে, জিলাপি নিয়ে আসবো তো? তা শিষ্য জিলাপি নিয়ে এসছে। আনার পরে জিলাপি একটা একটা করে মুখের কাছে নিচ্ছে আর রেখে দিচ্ছে, নিচ্ছে আর রেখে দিচ্ছে। শিষ্য চিন্তা করছে কি ব্যাপার, জিলাপিগুলো কি ভালো না, জিলাপিগুলো খেলো না, কি ব্যাপার, গুরুদেব জিলাপিগুলো খেলো না? বলছে how how করে কিনতে ফেলেছে, জিলাপিগুলো খায়নি বলে। বলছে গুরুদেব আমার কোনো অপরাধ হয়েছে? বলছে না, তোমার কোনো অপরাধ হয়নি। বলছে জিভটা অনেকদিন ধরে জিলাপি খেতে চেয়েছে, জিভটাকে একটু শাসন করলাম। হ্যাঁ, জিভটাকে শাসন করতে হবে। জিভটা আজকে এই বাজে খাবারটা খেতে চেয়েছে, না এটা খাবো না, একটু ভালো খাবার খাই, এই চিন্তা করতে হবে। জিভকে শাসন করতে হবে। এই ইন্দ্রিয়কে শাসন করা, এই শাসন করা তো আমরা করি না, যা খেতে খেতে ইচ্ছে করে তাই খাই। যেমন ধরুন ঘিয়ের মধ্যে, আগুনের মধ্যে যদি ঘি দিই তাহলে কি হবে? ঘিয়ের গন্ধই তো আসবে। আর আগুনের মধ্যে যদি আমি ওই আবর্জনা, চিকচিকি এইসব দিই তাহলে কি হবে? সেই গন্ধই আসবে, তাই না? ঘিয়ের গন্ধ কিন্তু আসবে না। আগুনের মধ্যে যদি চিকচিকি দিই নানান রকমের, সেই চিকচিকির গন্ধটাই আসবে, ঘিয়ের গন্ধ কিন্তু আসবে না। কিন্তু আগুনে যদি ঘি দিই ঘিয়ের গন্ধ আসবে। আমার শরীরে যদি আমি সেরকম, আমার শরীরের মধ্যে যদি আমি ভালো কিছু দিই তখন আমার মধ্যে থেকে ভালো কিছুরই গন্ধ আসবে, তাই না? আপনি যেমন কোনো সেন্ট ব্যবহার করুন, যেরকম সেন্ট ব্যবহার করবেন সেরকম সেন্টের গন্ধ আসবে, তাই না? সেরকম আপনি যদি ভালো কিছু দেন, আপনার দেহের মধ্যে কুখাদ্য যদি দেন, কুখাদ্যের মতন গন্ধ আসবে, সেরকম আপনার আচরণ হবে, তমগুণী আচরণ আসবে। আর যদি আপনি ভালো খাদ্য দেন, আপনার মধ্যে ভালো আচরণ আসবে, তাই না? তা আমরা সেই ভালো কতটুকু দিতে পারি? তা বাসি বলছে দেখো আমাকে এরকমভাবে ছিদ্র করেছে, রড গরম করে ছিদ্র করেছে, ছিদ্র করার পরে তারপরে আমাকে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আমার ভিতরে যা ছিল সব বার করেছে জানো? বলছি কি বার করেছে? বলছি কামনা বাসনা, যা কামনা বাসনা ছিল বলছে সব বার করে দিয়েছে, কামনা বাসনা বার করে দিয়েছে বাসের ভিতর থেকে। এই আমাদের ভিতরে দেখবেন অনেক কামনা বাসনা, একতলা বাড়ি হয়েছে, দোতলা করতে হবে, দোতলা হয়েছে তিনতলা করতে হবে, তিনতলা হয়েছে চারতলা করতে হবে, একটা গাড়ি হয়েছে আর একটা গাড়ি করতে হবে, এক কোটি টাকা হয়েছে দু কোটি বানাতে হবে। কামনা বাসনা বাড়তেই থাকে, কমে না কিছুতে, বাড়তেই থাকে। এ বাড়বেই, এ কমবে না, এ বাড়তেই থাকবে, এ কমার কোনো ব্যাপার নেই। তা সেরকম আমাদের হচ্ছে বাড়তেই থাকবে, শুধু বাড়তেই থাকবে। তা তাই বলছে এই কামনা বাসনা তখন আমার ভিতর থেকে বার করলো, বার করার পর যখন আমার কামনা বাসনা সব দূরীভূত হলো, তখন আমি সেই ভগবানের অধরে উঠতে পারলাম। বলছে আমায় এত কষ্ট দিয়েছে জানো, তারপর আমি এই ভগবানের অধরে উঠেছি, আমি অত সহজে এই অধরে আসিনি। তা আমাদের এই সংসারে থেকে কামনা বাসনা, আমাদের ভিতরে অনেক কামনা বাসনা রয়েছে, এই কামনা বাসনা বার করতে হবে। বার করতে পারলে পরে ওই ভগবানের অধরে আমরাও ঠাঁই পাবো, পাবো না? কিন্তু আমরা পারছি কোথায়? আমরা সেই কামনা বাসনা আমাদের বেরিয়েই চলেছে, বেরিয়েই চলেছে। আমাদের বাসনাও কমে না, কামনাও কমে না। যতক্ষণ আমরা ভাগবতের আসরে, গীতার আসরে থাকি, কীর্তনের আসরে থাকি, তখন আমাদের চেতনা চৈতন্য হয়। এখান থেকে বেরিয়ে রাস্তায় নামবেন, সঙ্গে সঙ্গে সব চলে যাবে, আউট, ডিটাচ সব থেকে। তাই জন্য বলছে বারবার শ্রবণ করো, শ্রবণম মঙ্গলম, শ্রবণ করলেই মঙ্গল হবে। আপনারা ইউটিউবে নানান রকম গান বাজনা শুনে থাকেন, একটু করে এক একদিন একটু করে টাইম করুন, একটু করে দেখবেন ভালো ভালো মহারাজরা ভালো ভালো কথা বলছে, একটু করে শুনুন না, দশ মিনিট পনেরো মিনিট শুনুন একটু কথা। শুনলে পরে দেখবেন আপনাদের হৃদয়ের মধ্যে যে একটা ভগবানকে পাওয়ার যে ভালোবাসা, প্রীতি, সেটুকু জাগবে। দেখবেন আস্তে আস্তে। ভগবানকে আমরা ভালোবাসি কিরকম? আমরা মন্দিরে যাই, মন্দিরে গিয়ে পঞ্চাশ টাকা দিই, পঞ্চাশ টাকা দিয়ে একটা নারকেল ফাটাই, ফাটিয়ে বলি ফার্স্ট প্রাইজটা যেন আমার হয়। লটারির টিকিট কেটে বলি আমার যেন ফার্স্ট ফার্স্ট প্রাইজটা হয়। পঞ্চাশ টাকা দিয়ে আর পঞ্চাশ লাখ টাকা চাই। হ্যাঁ, আমাদের চাহিদা হচ্ছে এরকম। ভগবানকে পঞ্চাশ টাকা খরচা করি ভগবানের পিছনে, পঞ্চাশ লাখ টাকা চাই, ফার্স্ট প্রাইজটা যেন আমার হয়। আমি তোমার পুজো করলাম, ভালো ভক্ত আমি একজন, এই তো আমার চাহিদা। ঠাকুরের বাসনে দেখবেন গিয়ে ঠাকুরের আসনে এইটুকু ছোট্ট পড়া, সে ঠাকুরের বাসনে একটি নকুলদানা, একটি তুলসী পাতা দেওয়া হয়, তা নাহলে একটি বাতাসা, আর ছোট্ট একটা গ্লাস যার মধ্যে আঙুলের কর ডোবে না, আঙুলের করটা পর্যন্ত ডোবে না তার মধ্যে। এই তো আমাদের ভালোবাসা। কি ভালোবাসি ভগবানকে। নিজেদের থালাটা ভালো বেশ সুন্দর একটা কাঁসার থালা নানান রকমের বানিয়ে আমরা খাচ্ছি। একবার আমরা ভাবি যে তাকে এনেছি, সে আমাদের ঘরে একজন আছে, তাকে দিতে হবে একটু ভালো মন্দ, আমি যেমন খাই।
তাকেও দেওয়ার দরকার আছে। আমাদের ভিতর থেকে ভালোবাসাই কমে গেছে, তাই না? সেই ভালোবাসা আমাদের নাই, প্রীতি নাই, ভক্তি আসবে কি করে, জ্ঞান আসবে কি করে, বৈরাগ্য আসবে কি করে? এই ভক্তি জ্ঞান বৈরাগ্য আসতে গেলে তাকে ভালোবাসতে হবে। তা ভালোবাসা আমাদের মধ্যে কমে গেছে, তাই আমাদের প্রীতিও কমে গেছে। তাই বলছি আপনাদের সবার সময় হয়ে গেছে, যাই হোক তাহলে এখানে পাঠ আজকের মতন এখানে বিশ্রাম করি। আপনাদের সবাইকে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, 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 হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। জয় রাধে।